কাছ থেকে বক্তব্য শুনে ওনারা যে দিক নির্দেশনা দিবেন সেটা বাস্তবায়ন করার জন্য আমরা ওনাদের সেই নির্দেশনা শুনতে এসেছি। সম্মানিত উপস্থিতি, আমি খুলনা বিভাগীয় কওমি মাদ্রাসা পরিষদের একজন প্রতিনিধি হিসেবে আমাদের মুরব্বীদেরকে আশ্বস্ত করতে চাই, খুলনা বিভাগের দশটি জেলার আউলামায়ে কেরাম, তালাবায়ে এজাম, আপামর তৌহিদি জনতা, আপনারা যে কর্মসূচি ব্যক্ত করবেন ইনশাআল্লাহ আমরা সেই কর্মসূচি বাস্তবায়নের জন্য সর্বোচ্চ চেষ্টা করব। এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে বক্তব্য রাখবেন আমলাপাড়া মাদ্রাসার সম্মানিত মুহতামিম হযরত মাওলানা মুফতি আব্দুল কাদের, হযরত মাওলানা মুফতি আব্দুল কাদের দামাত বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আরসালনা ক্বাবলাকা ইল্লা রিজালান নুহি ইলাইহিম ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। সম্মানিত সভাপতি, উপস্থিত হযরত উলামায়ে কেরাম ও দিনদার মুসল্লি ভাইয়েরা, আজকের এই মহাসমুদ্রের মধ্যে আমি একটা কথাই বলতে চাই যে বাজারের মধ্যে একটা জিনিস নকল, আরেকটা জিনিস আসল আর পিওর চলে। নকল আর পিওর জিনিস মানুষ কখনো কোনোদিন নকলটা গ্রহণ করে না, পিওর জিনিসে গ্রহণ করে, আসল জিনিসে গ্রহণ করে। আর বাজারের মধ্যে যেটা নকল জিনিস চলে, সরকার সেটাকে বন্ধ করার দায়িত্ব সরকারের। আমি বলতে চাই এই কথা যে আলমী শূরা হল আসল তাবলীগ জামাত এবং মূল ধারার তাবলীগ জামাত, আর ফাঁক সাহেবের সেই তাবলীগ হল নামমাত্র তাবলীগ এবং নকল তাবলীগ। এটা আমাদের উপদেষ্টাকে বুঝতে হবে। এই জন্য উপদেষ্টাদের দায়িত্ব যে কাকরাইল মসজিদের মধ্যে এই নকল ধারার তাবলীগ কোন রকমে চলতে পারবে না। আমাদের তাবলীগ কাকরাইল মসজিদের মোতাবল্লি হযরত মাওলানা জুবাইর সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া, আমি মোতাবল্লিকে এই কথা আহ্বান করব, আপনি কঠোর হন, কাকরাইল মসজিদ মোতাবল্লির মতো হাতে ফেলবে, সাত বন্দীদের কাকরাইল মসজিদে ঢুকতে দেওয়া হবে না।
আমি আরেকটা কথা বলে শেষ করতে চাই। আমাদের উপদেষ্টাদের যদি নাকি কোনো সন্দেহ থাকে, সাত সাত ভ্রান্ত দল এবং ভ্রান্ত পাবলিক, এই কথা যদি নাকি তাদের কোনো সন্দেহ থাকে, আমি আহ্বান করব, আমি অনুরোধ জানাবো, আপনারা বিশ্বের দেশ বরেণ্য ওলামায়ে কেরাম, আমাদের ধর্ম উপদেষ্টা আছেন এবং বাইতুল মুকাররমের খতিব আছেন, তাদের দ্বারাই একটা আহ্বান কমিটি গঠন করে বিশ্বের সমস্ত বিশ্বের যারা বড় বড় মুফতি আছে তাদের দ্বারাই আপনারা এই বিষয়ে ভালো করে জানেন, সাত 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 ভ্রান্ত না আসল। আর যদি ভ্রান্ত হয়ে থাকে এই দেশের মধ্যে সাত সাত এই দেশের মাটির মধ্যে পা রাখতে পারবে না ইনশাআল্লাহ।
মোহতারাম হাজিরিন, আমি এই এলাকা, এই জায়গাটার আমাদের সম্মেলনের এই প্রান্তে যারা দায়িত্ব পালন করছেন এবং আমাদের যারা জায়গা নিয়েছেন, আমার মনে হয় এখানে বিভিন্ন পানি ইত্যাদি বিতরণ করার ক্ষেত্রে এটা আমাদের মধ্যে একটা অস্থিরতা তৈরি হচ্ছে। দায়িত্বশীল ভাইয়েরা চৌকান্নার সাথে বিষয়টা হ্যান্ডেল করার জন্য অনুরোধ জানাচ্ছি। মেহরবানি করে বসে পড়ি ভাই। ভাই কেন দাঁড়াইলাম ভাই, মেহরবানি করে বসে পড়ি। বসুন সবাই, বসে পড়ুন। সম্মেলনের পর্যায়ে বক্তব্য রাখবেন ঐতিহ্যবাহী দ্বীনি ইদারা বগুড়া জামিল মাদ্রাসার প্রতিনিধি হযরত মাওলানা আব্দুল হক আজাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অধ্যকারের জাতীয় মহাসমাবেশের মহতরম সভাপতি, উপস্থিত সমগ্র বাংলাদেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম, আজকে সমাবেশের উদ্দেশ্য আপনারা জানেন। আপনারা এটাও জানেন যে দারুল উলুম দেওবন্দের সুযোগ্য সন্তান, পরিপূর্ণ এখলাসধারী আল্লামা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি দাওয়াত তবলিগের মাধ্যমে বাংলাদেশ সহ সমগ্র পৃথিবীতে আওয়াম মুসলমানদেরকে দ্বীন শেখানোর জন্য যে সংস্থাটি গঠন করেছিল, তার এখলাসের বদৌলতে বাংলাদেশ সহ সমগ্র পৃথিবীতে তার শাখা প্রশাখা গজাই উঠছে। আর এই মাওলানা সাহেব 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 করেছেন কি, বাংলাদেশ সহ সমগ্র পৃথিবীর ঘরে ঘরে দ্বন্দ্ব কলহ গৃহ বিবাদ সৃষ্টি করেছে।
আজকে এক ঘরের মধ্যে ছেলে সাদপন্থী আর একজন হচ্ছে আলেমপন্থী, এরকম ভাবে সমগ্র পৃথিবীর অবস্থা একই। অথচ এই কাজটি কি কারণে হয়েছে? সাদ সম্পূর্ণভাবে অবৈধভাবে আমিরের দাবি করার কারণে সমগ্র পৃথিবীতে আজকে দ্বন্দ্ব কলহ সৃষ্টি হয়েছে। কোরআনের পরিভাষায় আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল, সমাজের মধ্যে ফিতনা ফাসাদ সৃষ্টি করা হত্যাকাণ্ডের চেয়ে মারাত্মক। সুতরাং কোরআনের পরিভাষায় এক দাওয়াত তবলিগকে খণ্ডিত করে অবৈধ আমির সমগ্র বাংলাদেশ এবং পৃথিবীর মধ্যে ফাসাদ সৃষ্টি করি সে হত্যাকাণ্ডের চেয়ে বড় অপরাধ করেছে কিন্তু। সুতরাং আমরা বলতে চাই, আমার বইয়ের মধ্যে লিখেছি, সাদ সাহেবের অন্তরে দাওয়াত তবলিগ তথা ইসলাম সম্পর্কে সরিষা পরিমাণ যদি আন্তরিকতা, দরদ এবং ব্যথা থাকত, সে পরিষ্কার বলতো আমি আমির হব না, তারপরেও কিন্তু দাওয়াত তবলিগ সম্পূর্ণভাবে এক এবং অভিন্ন হিসেবে থাক। এর দ্বারা প্রমাণিত সেই ইসলামের প্রতি সরিষা পরিমাণ দরদ এবং ব্যথা রাখে না। কিন্তু আমি আজকে কথা বলি শেষ। আজকে আমরা এখানে সমাবেশ করেছি, পুরো বাংলাদেশ ওলামায়ে কেরাম আসছেন। এই সমাবেশের শুরু শেষ যদি পরিপূর্ণ না হয় এটা বেকার হবে। এই জন্যই সমস্ত ওলামায়ে কেরামদেরকে আমি বলি, সাহাবদের আকীদা সম্পর্কে যে বইগুলো লেখা হয়েছে এগুলো তো আপনারা ভালোভাবে মোতালা করেন, দেখেন তার সাথে ওলামায়ে কেরামের দ্বন্দ্ব কেন, এটা আপনারা ওইখানে আছে, স্টেজের পাশে বই আছে। আরেকটি কথা আমি বলি, এখানে সব মোহতামিম সাহেব মহোদয়গণ আছেন, বুখারী শরীফের যে গুরুত্ব, অনুরূপভাবে দাওয়াত তবলিগের কাজ মাদ্রাসার ছাত্র শিক্ষকের মাধ্যমে প্রতি সপ্তাহে কমস কম চব্বিশটি ঘন্টা যদি করা হয়, যে এই দেশ থেকে বাতিল উৎখাত হয়ে যাবে। কিন্তু এটাই, এতে সন্দেহের কোনো কি নাই, অবকাশ নাই। আরেকটি কথা বলছি, এখানে সব ওলামায়ে কেরাম আসছে, যারা কি কে আসছে না ওয়াইজিন ওয়াইজিনে কেরাম যদি প্রতিটি মাহফিলে বাতিল সম্পর্কে দু একটা করে কথা বলে, এক সপ্তাহের মধ্যে শুধু সাত নয় সমস্ত বাতিল এই দেশ থেকে উৎখাত হয়ে যাবে। আমরা দায়িত্ব পালন করার চেষ্টা করে আল্লাহ আমাদের তৌফিক দান করেন।
সম্মানিত সাথী ও বন্ধুগণ, আজকের এই মহাসম্মেলনের গুরুত্ব আপনারা কি বুঝতে পেরেছেন?
সবাই বুঝেন নাই? সকলেই বুঝতে পেরেছেন? বাংলাদেশের সর্বস্তরের উলামা মাশায়েখ আজকের এই সম্মেলন আহ্বান করেছেন, তার গুরুত্ব এতটুকু, গোটা বাংলাদেশের কওমি মাদ্রাসা সমূহের দ্বিতীয় সাময়িক পরীক্ষা চলমান, আজকের দিনের জন্য পরীক্ষা মুলতবি করেছেন আজকের সম্মেলনের জন্য। এই সম্মেলন শেষ পর্যন্ত সুন্দরভাবে চলুক, এটা কি আপনারা চান? সবাই বলতে হবে, এটা কি আপনারা চান? যে সকল বুজুর্গানে দ্বীন উলামায়ে কেরামকে স্টেজের মধ্যে উপস্থিত দেখতেছেন, ওনাদের সকলের দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন এবং আজকের সম্মেলন থেকে একটি চূড়ান্ত ঘোষণা হবে। সেই ঘোষণা শুনে দিক নির্দেশনা নিয়ে আপনারা কে কে এখান থেকে যাইতে চান একটু হাত উঠায় দেখান। যদি সকলেই এটা চান তাহলে আমি আপনাদেরকে করজোর অনুরোধ করব, যারা দাঁড়িয়েছেন মেহরবানি করে বসে পড়বেন। আমি আমরা বুঝতে পেরেছি আপনাদের কষ্ট হচ্ছে, কিন্তু একদিনের জন্য আমরা কোরবানি করব। এইদিকে যারা দাঁড়িয়েছেন, এইদিকে যারা দাঁড়িয়েছেন, আমি দেখি যে এইদিকে হাত দেখিয়েছি, একদম বসে পড়তে হবে। সবাই যেখানে বসে আছেন এই মধ্যখান দিয়ে হাঁটা চলার কোনো রাস্তা হবে না। এখান থেকে বের হয়ে কেউ এদিকে মধ্যখান দিয়ে হাঁটবে না। বসে পড়ুন, বসেন, বসেন, এরপরে দাঁড়িয়ে আছে, বসেন, বসেন। এদিকে যারা দাঁড়িয়ে আছে, যে যেখানে আছে বসতে হবে, বসতে হবে, কেউ নড়াচড়া করতে পারবে না। বসুন, সকলে বসে পড়েন। আমাদের বাংলাদেশের মুরব্বী ওলামায়ে কেরাম আকাবির দ্বীন এখানে উপস্থিত হয়েছেন, একে একে ওনাদের বক্তব্য হবে। এরপরে আজকের এই সম্মেলনের ঘোষণাপত্র পাঠ করা হবে। সেই ঘোষণাপত্রে যে নির্দেশ দেওয়া হবে সেই নির্দেশ মোতাবেক আগামী দিনে আমরা চলতে চাই ইনশাআল্লাহ।
এই পর্যায়ে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন শাইখুল হাদিস হযরত মাওলানা আব্দুর রব ইউসুফি, হযরত মাওলানা আব্দুর রব ইউসুফি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ وإذ واعدنا موسى أربعين ليلة ثم اتخذتم العجل من بعده وأنتم ظالمون. আল্লাহ বলেন, আমি মুসাকে চল্লিশ দিনের জন্য ডেকে নিয়ে গেলাম, কিন্তু তোমরা পরবর্তীতে অন্যায়ভাবে মূর্তি পূজা, বাছুরের পূজা শুরু করলে। সাফ সাফ করেন, আল্লাহ মুসাকে ডেকে নিয়ে গেছেন, আর মুসা সেই ডাকে সাড়া দিয়ে তুর পাহাড়ে চলে গেছেন, উম্মতকে অরক্ষিত রেখে গেছেন। উম্মত গুমরা হয়ে গেছে, শিরকে লিপ্ত হয়ে গেছে। এটা আল্লাহর ভুল, মুসার ভুল।